সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আগামীকাল দিনটি খুবই ভালো এবং সুন্দর দিন আমরা বলবো, কারণ আগামীকাল ত্রিপুরা সরকারি চাকরির অফার বন্টন করা হবে। বিশাল সংখ্যক ক্যান্ডিডেটকে একসাথে এনে একটি অনুষ্ঠানের মাধ্যমে এই অফার বন্টন প্রক্রিয়া পরিচালনা করা হবে। এখানে কোন কোন দপ্তরে অফার বন্টন করা হবে সে বিষয়ে আমরা আছি। অফার বন্টনের যে প্রসেসটা কী, কীভাবে অফার বন্টন করা হবে এবং কী রুলস অ্যান্ড রেগুলেশন আছে সে বিষয়ে আমরা আছি। এবং অফার গ্রহণ করার পর নেক্সট আমাদের কি কাজ থাকবে, অফারটা কীভাবে অ্যাকসেপ্ট করব, জয়েনিং কীভাবে হবে, স্যালারি স্ট্রাকচার কীভাবে হবে, সেই বিষয়ে যথাযথ আছে। পাশাপাশি অন্যান্য যে চাকরি প্রসেসগুলো আছে তার অফার কবে বন্টন করা হবে, বিশেষ করে যেরকম Police Constable অফার কবে বন্টন করা হবে কিংবা Special Executive merit list plus offer কবে বন্টন করা হবে সেই বিষয়ে আমরা আসছি। প্রথম আগে আমরা দেখে নেব অফার বন্টন প্রক্রিয়ায় কতজনকে অফার বন্টন করা হবে, কতজনের হাতে অফার তুলে দেওয়া হবে। এরপর আমরা step by step বাকি যে কুইরিগুলি আছে সেগুলিও দেখব। সবচেয়ে প্রথম ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকে যারা চাকরি পেয়েছে তাদের অফার বন্টন করা হবে। এরপর যেরকম আমাদের পিডাব্লিউডি ডিপার্টমেন্ট আছে, আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার যে ডিপার্টমেন্ট আছে, সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তর আছে, পাশাপাশি আমাদের যে এই home department, home ডিপার্টমেন্টের আপডেটটা কি, হোম ডিপার্টমেন্টে বিশেষ করে দুইটা চাকরি আছে, সেই দুইটা চাকরি আপডেট কি সে বিষয়ে আমরা আসছি। সবচেয়ে প্রথম ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের যে রিক্রুটমেন্টটা হয়েছিল, যেখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার 50 জন এর নাম নির্ধারিত হয়েছে, cashier cum clerical staff 78 জন নাম, মাল্টিটাস্কিং স্টাফ 28 জনের নাম। এখানে 50 প্লাস 78 প্লাস 28 ক্যান্ডিডেটের হাতে 26/4/2025-এ রবীন্দ্র শতবার্ষিকী ভবনে অফার তুলে দেওয়া হবে তাদের হাতে। শুধু যে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকে যারা চাকরি পাবে তাদের হাতে অফার বন্টন করা হবে এরকম নয়, এখানে কিন্তু পিডাব্লিউডি বা সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তর কিন্তু পাশাপাশি আছে। কোঅপারেটিভ ব্যাংকের যে বিষয়টা বলা হয়েছে, এখানে বলা হয়েছে, all selected candidate are request to remain present in the aforesaid ceremony along with copy of interview. কী কী নিয়ে যেতে বলেছে? Copy of interview, তোমার ইন্টারভিউর যে কপি সেটা নিয়ে যেতে বলা হয়েছে, মানে ইন্টারভিউর কল লেটার আমরা যদি বলি। অনলাইন যে তুমি এক্সামিনেশন দিয়েছিলে, এক্সামিনেশনের যে অ্যাডমিট কার্ডটা আছে সেটা নিয়ে যেতে বলেছে। সাথে photo identity card নিয়ে যেতে বলেছে অরিজিনাল, যেরকম আধার, ইপিক বা প্যান কার্ড নিয়ে যেতে বলেছে অফারটা কালেক্ট করার জন্য। বিশদ জানার জন্য ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের official website visit করতে বলা হয়েছে। এখন অফার গ্রহণ করার পর নেক্সট প্রসেসটাকে এ বিষয়ে আমরা আসছি। দ্বিতীয় যে ডিপার্টমেন্ট আছে আমাদের টিপিএসসির আন্ডারে, ত্রিপুরা যে ইঞ্জিনিয়ারিং স্কেলে সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিকের ভাগে যারা গেজেটেড পোস্ট যেটা বলবো, Group BA degree, 197 জন ক্যান্ডিডেট চাকরি পেয়েছে, 197 জন ক্যান্ডিডেট মেরিট লিস্টে স্থান পেয়েছে। তাদের হাতে অফার তুলে দেওয়া হবে 26 এপ্রিলই দুপুর 12টায়। টাইম দেওয়া হয়েছে অফার তুলে দেওয়ার, হল নাম্বার 1, রবীন্দ্র শতবার্ষিকী ভবন। দুপুর 12টায় অফার বন্টন করার টাইম। কিন্তু অফার বন্টন করার আগে অনেকগুলা প্রসেস থাকে। যেমন আমরা যখন রবীন্দ্র শতবার্ষিকী ভবনে যাব, আমি যে ডিপার্টমেন্টে চাকরি পেয়েছি সেই ডিপার্টমেন্টের আধিকারিকরা থাকবে, তাদের সাথে আমার সেখানে আমার একটা এই অ্যাপয়েন্টমেন্ট বা আমরা যে অ্যাটেন্ডেন্স যাবো, অ্যাটেন্ডেন্সের একটা বিষয় থাকবে, সেটা অ্যাটেন্ডেন্সটা এখানে চলে আসবে। পাশাপাশি আমার যে রেজিস্ট্রেশনটা হয়ে যাবে, নাম নথিভুক্ত হয়ে যাবে। কারণ অনেকে হয়তো অফার নিতে যদি বাই চান্স কেউ না যায়, তার নাম তো নথিভুক্ত হবে না, কারণ তোমার নাম ডেকে রেখে তোমার হাতে অফার তুলে দেবে আধিকারিক বা মাননীয় মন্ত্রী। তাই তোমার সেখানে রেজিস্ট্রেশনটা সবচেয়ে প্রথম, তোমার ডিপার্টমেন্টে তোমার রেজিস্ট্রেশনটা সেরে নিতে হবে। তাই তোমাদের একটু আগে যেতে হবে। যেমন টাইম দেওয়া আছে 26 এপ্রিল 12টা, তোমার যেতে হবে, যাওয়ার টাইম কিন্তু দেওয়া হয়েছে 26 এপ্রিল সকাল 9:30। 26 এপ্রিল সকাল 9:30 তোমাদের রিপোর্টিং টাইম বলা হয়েছে। যাওয়ার সময় সেম এডমিট কার্ডটা নিতে বলা হয়েছে ইন্টারভিউর, আর photo identity original নিতে বলা হয়েছে, যেমন আধার কার্ড, প্যান কার্ড বা ইপিক, যে কোনো একটা ফটো আইডেন্টিটি নিতে বলা হয়েছে। Collect the appointment letter, এটা ডেপুটি সেক্রেটারি, পিডাব্লিউ ডিপার্টমেন্টের ডেপুটি সেক্রেটারি সই করেছে যে তোমাদের 9:30টার লগে লগে সেখানে কিন্তু রিপোর্ট করতে হবে। যাওয়ার সময় কিন্তু ডকুমেন্টগুলি নিতে ভুলবে না। পাশাপাশি টিপিএসসির আন্ডারে আমাদের সমাজ শিক্ষা এবং সমাজ কল্যাণ দপ্তরে আইসিডিএস সুপারভাইজারে 116 জন ক্যান্ডিডেট চাকরি পেয়েছে এবং সিডিপিও পদে 10 জন ক্যান্ডিডেট চাকরি পেয়েছে। আইসিডিএস সুপারভাইজারের স্যালারি স্কেল বা সিডিপিও স্যালারি স্কেল বা ইঞ্জিনিয়ার স্যালারি স্কেল কী, সেটাও আমরা আসবো ধাপে ধাপে, বা ত্রিপুরা Police Constable অফার বিলি বন্টন বা স্পেশাল এক্সিকিউটিভ আপডেটটা কি সে বিষয়ে আমরা আসছি। এখানে টিপিএসসির অধীনে যে আইসিডিএস সুপারভাইজার এবং যারা সিডিপিও পদে যারা চাকরি প্রার্থীরা, তাদের জন্য একটাই ডেট উল্লেখ করা হয়েছে, 26 এপ্রিল 2025 তারিখ। ওই ডেটে তাদের হাতেও অফার তুলে দেওয়া হবে। রিপোর্টিং টাইম অন্যান্য চাকরিগুলোর মতো এটাতেও রিপোর্টিং টাইম সকাল 9:30 দেওয়া হয়েছে। রবীন্দ্র শতবার্ষিকী ভবন নাম্বার 1, 1 নম্বর হলে কিন্তু তোমাদের অফার ডিস্ট্রিবিউট হবে। সবগুলি কিন্তু তোমাদের যে হলটা বলা হয়েছে সবগুলি কিন্তু হল নাম্বার 1। এনএস ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের অফার কোথায় দেওয়া হবে? রবীন্দ্র শতবার্ষিকী ভবন হল 1। এখানে তোমাদের ডেপুটি সেক্রেটারি পিডাব্লিউ ডিপার্টমেন্টে সেম এবং সমাজ শিক্ষা সমাজ কল্যাণ দপ্তরে সেম জায়গায় সেম প্লেসে কিন্তু অফারের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। এখন অফার গ্রহণ করার পর, অফার তুমি গ্রহণ করবে মানে অফার অ্যাকসেপ্ট করবে, অ্যাকসেপ্ট করার পর অফারের সাথে অনেকগুলি plus minus point যেগুলো থাকে, অফারের সাথে মেডিকেল ফিটনেস একটা সার্টিফিকেট লাগে, যেটা মেডিকেল সুপারিনটেন্ডেন্ট যে অফিসাররা আছে তারা, মেডিকেল অফিসার যারা আছে তারাই এটাতে সই করবে। আইজিএম জিবি হসপিটালে বা পাশাপাশি আমাদের যে সাব ডিভিশন হসপিটালগুলিতে মেডিকেল সুপার আছে তাদের সই যথেষ্ট, চিফ মেডিকেল অফিসারও থাকে তাদের সই যথেষ্ট। সেই সইটা উনি করবে, উনি তোমার মেডিকেল চেক আপ করবে, তুমি চোখে দেখতে পারো না, কানে শুনতে পারো কি না, তোমার যে চক্ষু নাসিকা এইগুলার একটু তারা টেস্ট নেবে, দূরের দৃষ্টিটা দেবে, দেওয়ার পর তোমাকে মেডিকেলি ফিট বলে মানে দেবে এবং সই করে দেবে। মেডিকেল ফিটনেস সার্টিফিকেটের প্রফর্মাও কিন্তু অফারের সাথে থাকবে। গ্যাজেটেড অফিসারের সই থাকবে, তোমার পরিচিতির বিষয়টা থাকবে, গ্যাজেটেড অফিসার কত বছর ধরে চিনে, তোমার নেম, অ্যাড্রেস, তারপর তোমার সমস্ত ডকুমেন্ট, এডুকেশন ডকুমেন্টের মার্কশিট থেকে শুরু করে এজ প্রুফের জন্য এই মাধ্যমিক এডমিট থেকে শুরু করে বা বার্থ সার্টিফিকেট বা আধার, I card, সমস্ত যা ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলো এর সাথে অ্যাটাচ করে জমা দিতে হবে। অফার জমা দেওয়ার কিন্তু একটা টাইম দেওয়া হবে, ওই অফারে ওটা উল্লেখ থাকবে সেই টাইমটা, ওই পার্টিকুলার টাইমের ভিত্তিতে কিন্তু তোমার অফারটা অ্যাকসেপ্ট করে জমা দিতে হবে। অ্যাকসেপ্ট করার পরে অফার জমা দেওয়ার পর দুইটা মানে রিজন বা দুইটা দিক থাকে। একটা হলো অফার জমা দেওয়ার সাথে সাথে তোমাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া, কিংবা অফারের সাথে সাথে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া, কারণ তোমাকে place of posting দিয়ে দেওয়া। যদি অফারের সাথে অ্যাপয়েন্টমেন্ট দেয় তাহলে তোমার অফারটা ফিল আপ করে কোথায় গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নেবে, তোমার place of posting যেখানে আছে সেখানে গিয়ে তোমার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এটা হলো একটা দিক থাকে। আরেকটা দিক হলো আগে অফার ফর্ম জমা দাও, তারপর অফার জমা দিলে তোমাকে অ্যাপয়েন্টমেন্ট এরপরে একটা নির্দিষ্ট ডেট পরে দেওয়া। দুইটা প্রসেসই হয় এবং প্রথম মাসে যে বেতনটা এটা পেতে একটু সময় লাগে, এরপরে সব কিছু ঠিক হয়ে যায়। কিন্তু রেগুলার স্কেলে চাকরি, সমাজ শিক্ষা দপ্তরে যে 116 জন ICDS supervisor regular স্কেলে চাকরি, এটা গ্র্যাজুয়েট টিচারের যে স্কেলটা সেই স্কেলে চাকরি 35 to 40,000 initial per month salary হয়ে যাবে। সিডিপিও তো গ্যাজেটেড অফিসারের চাকরি 4800 grade pay group B, এটাতে ইনিশিয়াল বেসিকই 47,000 প্লাস হয়ে যাবে। তার সাথে ডিএ যোগ করলে সব কিছু 65 থেকে 70-এর কাছাকাছি স্যালারি হয়ে যাবে। এর যে সিডিপিও অফিসার যদি তুমি জয়েন করো, child development project officer, CDP officer এবং ইঞ্জিনিয়ার, ডিগ্রি ইঞ্জিনিয়ারের স্কেলটা কিন্তু সেম 4800 গ্রেড পে গেজেটেড পোস্ট, এটাও এখানেও স্যালারি প্রায় 65 থেকে 70 হয়ে যাবে। আর বাকি ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের চাকরি, এডিও স্যালারি কিন্তু 20 থেকে শুরু হয়ে যাচ্ছে, 50-60 পর্যন্ত স্যালারি যাচ্ছে। সবগুলোই স্যালারি মানে পোস্টগুলোই কিন্তু খুব ভালো এবং স্যালারি স্ট্রাকচারও ভালো। এখন আমরা যারা ত্রিপুরা সরকারের অধীন অন্যান্য চাকরির যে অফারের জন্য যেটা ওয়েট করছি, বিশেষ করে আমাদের ত্রিপুরা পুলিশের কনস্টেবল ভাই বোনরা যারা এই মাসের প্রথম দিকে যারা মেরিট লিস্ট পেয়েছে, তারাও সবাই অফারের জন্য অ্যাপয়েন্টমেন্টের জন্য ওয়েট করছে। অ্যাকচুয়ালি প্রথম এই যে অফার অ্যাপয়েন্টমেন্টটা, এই প্রোগ্রামটা শেষ হওয়ার পর আবার সেম স্কেলে সেম পরিধিতে আরেকটা মানে অফার বন্টনের প্রোগ্রাম করা হবে, যেখানে only police constable ভাই বোনদের ইনভাইট করা হবে, তাদের হাতেই অফার বন্টন করে দেওয়া হবে, যেখানে মাননীয় মন্ত্রী অর্থাৎ দপ্তরের মাননীয় মন্ত্রী, আমাদের হোম মিনিস্টার বা পুলিশ দপ্তরের মন্ত্রী কিংবা আমরা চিফ মিনিস্টার বলতে পারি, সেই অফার বন্টন প্রক্রিয়ায় অংশগ্রহণ থাকবে। এবং এপ্রিল মাসে আর যে টাইম আছে এই টাইমে আর police constable offer বন্টন হচ্ছে না যতটুকু আমরা বুঝতে পারছি। তো মে মাসে তোমাদের অফার এবং অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবে, তোমাদের একটু ওয়েট করতে হবে, আপ টু মে মাস পর্যন্ত ওয়েট করতে হবে। মে মাসে তোমাদের হাতে এই অফার যে বন্টন প্রক্রিয়া সেটা মানে গভর্নমেন্ট যেটা সেরে ফেলবে। তাই মে মাস পর্যন্ত ওয়েট করতে হবে। তোমরা সবাই যারা চাকরি পেয়েছো তোমাদের প্রতি একটা অভিনন্দন থাকবে। তোমরা যারা যারাই চাকরি পেয়েছো, পুলিশ কনস্টেবল বলো কিংবা তোমরা ফুড ইন্সপেক্টর বলো কিংবা সিডিপিও আইসিডিএস বলো, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বলো, ক্লার্ক বলো, এমটিএস বলো, কিংবা তোমাদের ইঞ্জিনিয়ার বলো, একটা সবগুলো চাকরির ক্ষেত্রে একটা কমন জিনিস কী ছিল? একটা কমন জিনিস ছিল, সবগুলো চাকরির পরীক্ষা হয়েছে, পরীক্ষার মাধ্যমে সবাই ভালো মার্কস পেয়েছে, পড়াশোনা করেছে, ট্যালেন্টেড যারা একদম বেছে করা, মানে প্রত্যেকটা দপ্তর ট্যালেন্ট বাছাই করে একদম মানে ফাইনাল স্টেজে এনেছে। তারপর হয়েছে তোমাদের ভাইবা, ভাইবা প্লাস রিটেনের মার্কসের উপর ভিত্তি করে তোমাদের final merit list prepare করা হচ্ছে। অর্থাৎ চাকরিতে স্বচ্ছতা ছিল, ট্রান্সপারেন্সি ছিল এবং যারা ট্যালেন্টেড এবং যারা নিডি একদম ভালোভাবে পড়াশোনা করেছে, যারা শিক্ষাগত যোগ্যতা ভালো, তারা কিন্তু এই চাকরির অফারগুলো বা গ্রহণ করবে। আর যারা কিছু নাম্বারের জন্য পায়নি, তারা হয়তো নেক্সট চাকরি প্রসেসের জন্য তারা আরেকটু ভালোভাবে পরিশ্রম করতে পারে। চাকরির নিশ্চয়তা থাকে। এখানে 10,323ও নয় বা পশ্চিমবঙ্গের 26,000 চাকরির গল্পও নয়, সবগুলো চাকরি ট্রান্সপারেন্ট হইতে হচ্ছে, মানে স্বচ্ছতা মেনটেন করা হচ্ছে এবং কোনো পার্টি বা মানে সরকারের পিছে দৌড়তে হচ্ছে না। যারা ভালোভাবে বাড়িতে পড়াশোনা করছে তারাই অফার পাচ্ছে, বিরোধী দল হোক, সরকার পক্ষ হোক বা সরকার বিপক্ষের দল হোক, এটা একটা বড় একটা কিন্তু পজিটিভ সাইন। তাই পুলিশ কনস্টেবল ভাই বোনরা, তোমরা এত পরিশ্রম করেছো, এতদিন ধরে ওয়েট করছো, তোমরা আরেকটু ধৈর্য ধরো। তোমাদের অফার বিলি বন্টন মে মাসে হয়ে যাচ্ছে, এ বিষয়ে তোমাদের আর কোনো টেনশন বা নেওয়ার কিচ্ছু নেই। এখনের সময়টা একটু মানে কাটানো খুবই কষ্টকর হয়ে যায়, আমরা বুঝি। যখন আমরাও এইরকম পরিস্থিতিতে ছিলাম, তখন আমাদের সাথেও অনেকটা এরকমই হয়েছে। কারণ আমরা যখন মেরিট লিস্টের স্থানটা চলে আসে না, তখন অফার যতদিন পর্যন্ত না পাওয়া যায়, অ্যাপয়েন্টমেন্ট যতদিন পর্যন্ত না পাওয়া যায়, ততদিন খুবই কষ্টকর। তোমরা যখন অফার অ্যাপয়েন্টমেন্ট পাবে, সার্ভিস বুক পাবে, সার্ভিস বুকের উপর ফটো, তোমার সব কিছু লেখা হবে, তখন দেখবে তোমাদের আরেকটা এক্সপেকটেশন থাকবে কি, তোমাদের স্যালারিটা, প্রথম মাসের স্যালারিটা কবে পাবে। এই ধরনের এক্সপেকটেশন থাকে। বাড়ির কাছে পোস্টিং, দূরে পোস্টিং বলে কবে কাছে আসবে, কবে প্রমোশন হবে, এরকম এক্সাইটমেন্ট সারা জীবন থাকবে এবং সবাই স্বচ্ছতা মেনটেন করে এবং ভালোভাবে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার কল্যাণে কাজ করবে, এটাই আশা করছি। পাশাপাশি স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনরা যারা অনেক দিন, অনেক দিন বলবো না, অনেক বছর যাবৎ যারা ওয়েট করছো, তোমাদের অপেক্ষা <coughs> বা তোমাদের যে ওয়েট যেটা করছো তার শেষ আমরা এখনও মানে পজিটিভ ওয়েতে সত্যি করে যেটা বলছি এখনও দেখতে পাচ্ছি না। কারণ বিভিন্ন সময় বিভিন্ন মন্ত্রী থেকে শুরু করে আধিকারিকরা বিভিন্ন স্টেটমেন্ট দিয়েছে স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে, কিন্তু তা বাস্তবে এখনও সবগুলা মানে মিলছে না। আমরা সবাই আশা করেছিলাম special executive, police constable চাকরি অফার একসাথে বন্টন করা হবে। এখনও আমরা আশা করছি, এখনও আমরা আশা রাখছি যে হয়তো এপ্রিল মাসে যে সময় আছে এই সময় সম্ভব না, কিন্তু মে মাসে মানে মেরিট লিস্ট প্রকাশ করে চাকরি অফার বিলি বন্টন করে দুইটা একসাথে শেষ করবে, যেহেতু একই দপ্তরের চাকরি। এটাই আমরা আশা এখনও রাখছি, এখনও আমরা নিরাশা হয়নি, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের আশা জাগিয়ে রেখেছে। দেখা যাক এখন কি হয়। যারা যারা এই চাকরির মেরিট লিস্টে স্থান পেয়েছে, যারা যারা আগামীকালকে অফার গ্রহণ করবে, সবার প্রতি একটা শুভকামনা রইল। আশা করি তোমার জীবনটা খুব মঙ্গলময় হবে এবং তোমাদের যে মানে সামনের সারির যে লাইফটা আরও স্ট্যান্ডার্ড হবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.